ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এ কে এম ফজলুল হক মিলন শুক্রবার বিকেলে কালীগঞ্জের বালিগাঁও উচ্চ বিদ্যালয় মাঠে তরুণ প্রজন্মের সঙ্গে মতবিনিময় করেছেন। সভার মূল স্লোগান ছিল, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজের তথ্যচিত্রে বিস্তারিত। সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ কে এম ফজলুল হক মিলন নিজে। বিশেষ অতিথি হিসেবে উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির মাস্টার। অনুষ্ঠান পরিচালনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বকর সিদ্দিক। এতে এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও যুব সংগঠনের শিক্ষার্থী ও তরুণ নেতারা অংশ নেন। মিলন বলেন, অতীতে তার এবং পরিবারের উপর যেসব হামলা বা মামলা হয়েছে তা তিনি ক্ষমা করেছেন। নির্বাচিত হলে কালীগঞ্জের সবাই মুক্তভাবে বিচরণ করতে পারবে। তিনি শান্তি, পরিবেশ, শিক্ষার মান এবং চিকিৎসা সেবার উন্নয়নের মাধ্যমে কালীগঞ্জকে আধুনিক ও সমৃদ্ধ শহরে পরিণত করার পরিকল্পনা জানিয়েছেন। মিলন বলেন, কালীগঞ্জকে একটি গোলাপের বাগান হিসেবে গড়ে তুলব। বারো ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে স্বাধীনতার পক্ষে আমাদের দেশকে এগিয়ে নিন। সভায় উপস্থিত ছিলেন জেলা ও উপজেলা বিএনপির অন্যান্য নেতারা, স্থানীয় উদ্যোক্তা, শিক্ষক, ব্যবসায়ী এবং ছাত্র সমাজ। মতবিনিময় সভায় তরুণ ভোটারদের মধ্যে নির্বাচনী সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।